আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা দেখানোর চেষ্টা করব যে আসলে আমাদের অনেক সময় কিন্তু আমরা দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাই যে আসলে এই বিকাশ অ্যাকাউন্টটা কার নামে খোলা বা কার NID দিয়ে খোলা, এইটা কিন্তু জানার প্রয়োজন পড়ে বিভিন্ন পারপাসে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা একদম ইজি একটা মেথড আপনাদের দেখাবো যে আপনি পাঁচ সেকেন্ডের ভিতরে জেনে নিতে পারবেন যে আসলে আপনার এই বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটা কার NID দিয়ে খোলা বা কার নামে খোলা, এটা কিন্তু আপনি খুব ইজিলি দেখতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখুন, এই দুই থেকে তিন মিনিটের ভিডিওটা দেখুন, আপনি এই ট্রিক্সটা জেনে রাখুন, অবশ্যই আপনার কাজে দেবে। এর জন্য দেখুন আমরা অনেকগুলো মেথড আছে, আজকে আমি সবচেয়ে সহজ একটা মেথড দেখাবো। সেটা হলো দেখুন এই যে আপনারা এই গুগল প্লে স্টোরে আসবেন, অ্যাপ্লিকেশনটা কিন্তু আপনারা ব্যবহার করেন। তো জাস্ট এই সেলফিন অ্যাপ্লিকেশনের মাধ্যমে আমি দেখিয়ে দেবো যে আসলে খুব ইজিলি আপনারা দেখে নিতে পারবেন যে আপনার ব্যবহার করা বিকাশ নাম্বারটা কার নামে খোলা আছে বা কার NID দিয়ে খোলা। তো এইটার জন্য আমরা কি করব, ওপেন অপশনে ক্লিক করে দিব। দেখুন তো জাস্ট এই সেলফিন অ্যাপের মাধ্যমে আমি দেখিয়ে দেবো। দেখুন সেলফিন অ্যাপ্লিকেশনটা আপনারা কি করবেন, আপনাদের পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। আমি আমার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিচ্ছি। এই সেলফিন অ্যাপের ভিতর চলে আসবেন। আসার পর আপনারা কি করবেন, এখান থেকে জাস্ট এই ফান্ড ট্রান্সফারে আসবেন। ফান্ড ট্রান্সফার আসার পর দেখুন এখানে কিন্তু অনেকগুলো অপশন আপনি পাবেন। তো জাস্ট আপনি কি করবেন, এখান থেকে বিকাশ অপশনটা সিলেক্ট করে দিবেন। আমি আবারও বলতেছি, এখান থেকে এই যে ফান্ড ট্রান্সফার, এই যে দেখুন এই ফান্ড ট্রান্সফার আসবেন। আসার পর জাস্ট এখান থেকে বিকাশটা সিলেক্ট করে দিবেন। বিকাশ সিলেক্ট করে দেওয়ার পর আপনি যে নাম্বারটা ডিটেলস জানতে চাচ্ছেন যে কার নামে খোলা বা কার এনআইডিতে খোলা, সেই নাম্বারটা এখানে বসিয়ে দিবেন। দেখুন আমি এখানে নাম্বারটা বসিয়ে দিচ্ছি, তো আপনারা আপনাদের নাম্বারটা বসিয়ে দিবেন। দেখুন নাম্বার বসানো হয়ে গেলে আপনি কি করবেন, নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করলে কিন্তু দেখুন এখানে কিন্তু চলে আসছে। নাম্বারের পরে দেখুন এখানে কিন্তু লেখা আছে মোহাম্মদ আব্দুল খালেক। তো সিম্পল এই একটা ট্রিক্স ব্যবহার করে কিন্তু আপনি খুব ইজিলি দেখে নিতে পারবেন যে আসলে এই বিকাশ অ্যাকাউন্টটা কার নামে খোলা বা কার NID দিয়ে খোলা। তো আপনারা এই যে মোহাম্মদ আব্দুল খালেক নামের এই NID যার আছে তার NID দিয়েই এটা খোলা এবং আব্দুল খালেক নাম এই বিকাশ অ্যাকাউন্টের যে প্রকৃত মালিক। তো এইভাবে ছোট্ট একটা ট্রিক্স ব্যবহার করবেন এবং যাদের সেলফিন অ্যাপ আছে তারা অবশ্যই এই ট্রিক্সটা কাজে লাগাতে পারবেন কিন্তু সবসময়। তো এরকম তথ্যবহুল ভিডিও পেতে ভিডিওতে লাইক, পজিটিভ একটা কমেন্ট এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।